আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি মর্নিংয়ে খাবার নিয়ে চলে এলাম। আছে পেঁয়াজি, আলুর চপ, কলাই, ছোলা কলাই কাঁচা, ডিম, পাঁপড়, মুড়ি। বাড়িতে মেহমান এসছে, তাই এগুলি তৈরি করলাম। তৈরি করে দেখো খেতে দিয়েছি সাজিয়ে। এভাবে কারা কারা সাজিয়ে মেহমানদের খেতে দাও সেটা কমেন্ট করে বলো। বাড়িতে মেহমান এসছে, তাই একটু রান্না বান্না করলাম। সেপর আমি 10টার সময় করে করে দিলাম সিমাই ভাজা আর মিষ্টি দিয়ে দিলাম। এরপর আমি চিকেন করে নিয়েছি, চিকেন রান্না চাপিয়ে দেব। এরপর পুরো ভিডিওটি হয়তো করতে পারলাম না, কারণ পুরো ভিডিওটি করলে সবারকার বোরিং লাগবে, দেখতে ভালো লাগবে না, তাই একটু ভিডিওটি কেটে কেটে করলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটি দিতে পারছি না। এরপর দেখো আমি মাংসটি বসিয়ে দেব। মাংস কষা হচ্ছে। কারা কারা উনুনে রান্না করতে ভালোবাসো কমেন্ট করে বলো, আমাদের খুবই ভালো লাগে। এদিকে আরেকটি রেসিপি হচ্ছে, সেটি দেখো কচু দিয়ে মাছ। প্রায় রান্নাটা হয়ে এসেছে, কচু সেদ্ধ হয়েও এসেছে। কচু দিয়ে মাছ কারা কারা ভালোবাসো বলো কমেন্ট করে। প্রায় রান্না হয়ে এসেছে। দেখো মাংসটি সেদ্ধ হচ্ছে, কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগছে। বন্ধুরা সবাই সাপোর্ট করো, আমিও সাপোর্ট করব। বাড়িতে মেহমান এলে কারা কারা এভাবে রান্না করো কমেন্টে বলো। প্রায় রান্না কমপ্লিট। এরপর দেখো এটি একটি শাক নিয়ে এসেছি। কী শাক বলো তো? বাছাই করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নেওয়া হয়েছে। এটির নাম কলমি শাক। শাকটি এরপর আমি হাঁড়ি তুলে নিলাম। এরপর শাকটি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে দেখো আবার শাকটি ভেজে নেওয়া হবে একটু রসুন কুচি দিয়ে। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেব।
যতক্ষণ হয়তো রসুনের গ্যাসটা থাকবে ততক্ষণই। এরপর দেখো এটা মসুর ডাল হয়েছে টমেটো দিয়ে, তো সুন্দর লাগছে দেখো। এখানে আগেই দেখলে তোমরা কচু দিয়ে মাছ হয়েছে, এটা হালকা রকম হয়েছে। এটি ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে, এরপর ডিমটি ভেজে নেওয়া হবে নিলাম। এরপর গোশত করে নিয়েছি, গরুর মাংস আর আদা বাটা, পেঁয়াজ, একটি বেসন দিয়ে ফেটে নিলাম মিক্স করে। এরপর দেখো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। এটা কী বলো তো, গরুর মাংসের পকোড়া। পকোড়াটি খুবই ভালো লাগে, এভাবে করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর উনানে রান্না করলে তো খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। আমরা প্রায়ই উনানে রান্নাই করি, গ্যাসে খুবই কম করি, গ্যাসে বেশি করা হয়ই না, উনানেই বেশি রান্না করা হয়। দেখো আমি একে একে পকোড়াগুলি ছেড়ে দিচ্ছি তেলে। পকোড়ার কালার আস্তে আস্তে দেখো লালচে টাইপের হয়ে যাচ্ছে। দেখতে থাকো পকোড়াটি কত সুন্দর হতে থাকে। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট করে বলো। পকোড়াটি আমি উল্টে নেব, যেহেতু নিচে দিকটা পকোড়াটি হয়ে গেছে। পকোড়ার কালার কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। আমার খুবই ভালো লাগে, পরিবারের সবাই খুবই ভালোবাসে এই পকোড়াটি। পকোড়াটি এরপর আমি একে একে তুলে নেব। পকোড়াটা তুলে নিচ্ছি। দেখো খুবই সংকীর্ণ জায়গা, ওই জন্য পুরোটা দেখাতে পারলাম না। যেহেতু আমি এখন ক্যামেরা স্ট্যান্ড কিনিনি, হাতে করে করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। বন্ধুরা দেখো এরপর পকোড়া কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখো পকোড়াটি। দেখো এটা মাছ ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি খাবার দিয়ে দিয়েছি মেহমানদের, খাবার বেড়ে সাজিয়ে। এখানে আছে ডাল, গোশ, চিকেন, মাছ, শাক, পটল আলু ভাজা, ডিম, ভাত সবই আছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।